সেটাও 1863-তে হয়েছিল।
Hello everyone, welcome back to our channel. তো দেখো, তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করতে চলে এসেছি। তো এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো এখানে গেছিলাম কিছু একটা কারণে, তো সেটাও কেন গিয়েছি, কী কারণে গিয়েছি সেটাও তোমাদের নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো এখন এই যে ভিডিওটা দেখো, তো আমার লাইফে ফার্স্ট টাইম এরকম একটা জিনিস, মানে এরকম দৃশ্য আমি দেখতে পাবো আমি নিজেও বুঝতে পারিনি। যাই হোক, এই যে শিয়ালদা থেকে নতুন ট্রেন আজকে উদ্বোধন হচ্ছে। তো এটা হচ্ছে কি কোথায়, রানাঘাট লোকাল, মানে রানাঘাটে এটা চলবে, মানে কাজ কী বলে এটা, শিয়ালদার থেকে ওপেনিংটা হয়েছে।
এটা রানাঘাট লোকাল ট্রেনটা উদ্বোধন হয়েছে। হ্যাঁ,
তো দেখো নতুন ট্রেন যখন ওপেনিং হয়, জানি না এত সুন্দর একটা পরিবেশ হয়, মানে এত সুন্দর বাজনা, এখানে অনেক লোকজন ছিল। অতটা ভিডিও মানে হঠাৎ করে করেছি তো বুঝতে পারিনি, আমরা ট্রেন ধরার জন্য বাড়ি আসবো সেই মুহূর্তে এরকম একটা মানে জায়গাটা এত সুন্দর বুঝতে পারিনি। মানে
ভিডিও করতে গিয়ে ট্রেনটা ধরতে পারলাম না পরে আমরা।
মানে ভিডিওটা করতে গিয়ে ট্রেনটা তো ধরতে পারিনি সেটা জানি, কিন্তু এরকম একটা পরিবেশ আমরা বুঝতে পারিনি, বুঝতে পারলে তো সেভাবে ভিডিওটা করতাম আমরা না।
তারপরে ভিডিও করতে ভয় লাগছিল যেহেতু স্টেশনের মধ্যে।
হ্যাঁ, প্ল্যাটফর্মের ভিডিও দেওয়া তো নিষেধ, রেলের জায়গায় ভিডিও দেওয়া যায় না। তো যাই হোক, এটা নতুন ভিডিও, মানে নতুন ট্রেন ওপেনিং হয়েছে যার জন্যই দেওয়া হয়েছে। এখানে অনেকে প্রচুর লোক ভিডিও করেছে, এখানে কেউ কিছু বলেনি। আর কি বলবো, আর এই ট্রেনটা মানে ফার্স্ট আমি ভাবলাম যে প্রথম ট্রেন আমি উঠবো, কিন্তু আমি বুঝতে পারিনি যে এই ট্রেনটা আমরা যাবো এই ট্রেনটাতে। আর তোমার দাদাভাই বলেও নি যে এই ট্রেনটাতে আমরা যাবো, বললে কিন্তু আমি তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়ি, নতুন ট্রেনে উঠবো একটা আনন্দ, সেটা না বলে নিজে ভিডিও করতে ব্যস্ত ছিল, আর আমিও সেই আনন্দে নাচছিলাম। পরে যখন ট্রেনটা চলে যায়, তোমার দাদাভাই আমাকে এত বকাবকি করছিল, প্ল্যাটফর্মে সবাই আমার দিকে হা করে তাকিয়েছিল।
ট্রেন কোথায় বকলাম?
মিথ্যে কথা বলবে না একদম।
বললাম ট্রেনটা চলে গেল, নতুন ট্রেনে উঠতে পারলাম না।
ট্রেনটা চলে গেলো, কিসের জন্য চলে গেল? নতুন ট্রেনে উঠতে পারিনি, জানো না আমার কতটা মন খারাপ হচ্ছিলো, কি বলবো। এখন তো হাসছি ভিডিওর মধ্যে দিয়ে, তোমরা বুঝতে পারছো। আর এত গরম, এত গরম, শিয়ালদার মতন জায়গা কতটা গরম সেটা তো জানোই, গরমে মুখ টুক একদম ঝলসে গেছে।
কত সুন্দর ট্রেনটা সাজিয়েছে।
যাই হোক, কেমন লেগেছে দেখো, তোমরাও দেখো আর কমেন্টে জানিও ট্রেনটা ছেড়েছে কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর। আর এতটা সুন্দর লাগছিল, মানে ক্যামেরা জানি না কতটা ভালো লাগছে, কিন্তু আমি যখন সামনের থেকে দেখেছিলাম আমার লাইফের ফার্স্ট টাইম, জানি না আর কখনো এরকম দৃশ্য আমি দেখতে পাবো কিনা, কিন্তু আমি এতটা ভালো লাগছিল। আর বাজনা বাজছিল, বাজনাটার অসাধারণ একটা কি মিষ্টি আওয়াজ। যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও কেমন লেগেছে। টাটা, সবাই ভালো থেকো।